রেডি।
আচ্ছা, ওকে বাচ্চারা, আমাদের আজকের লাস্ট টপিক, লাস্ট মোশন বা গতি অধ্যায়ের শেষ টপিকগুলোর ভিতরে আছে একটা, সেটা হচ্ছে যে পড়ন্ত বস্তুর সূত্র। বলতো পড়ন্ত বস্তুর সূত্রগুলো কে দিয়েছেন? বিজ্ঞানী গ্যালিলিও। ওকে, পড়ন্ত বস্তুর বিজ্ঞানী গ্যালিলিও তিনটা সূত্র দিয়েছেন। এই তিনটা সূত্রের ভিতরে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র আমরা একটু আলোচনা করব। প্রথম সূত্র দেখি। প্রথম সূত্রতে তিনি বলছেন যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ বুঝো একটু, স্থির অবস্থান থেকে পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। বুঝতে পারছো? তিনি বলছেন যে যে কোনো বস্তু তুমি যদি পড়ন্ত বস্তুর উপর থেকে ছেড়ে দাও তাহলে সেটা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে এইটা আর এইটা, এই দুইটার ভিতরে ফেললে মানে কোনটা আগে মাটিতে পড়বে, তোমার কি মনে হয়? আমরা ন্যাচারালি দেখতে পাবো যে এটা আগে পড়ে, এটা পরে পড়ে। এর কারণটা হচ্ছে এর যে সারফেস, এর সারফেসটা বেশি হওয়ার কারণে এর কি হয়, এর বাতাসের সাথে ঘর্ষণ বেশি, যার কারণে এটা খুব স্লোলি হয়। একটু আমরা একটু পরীক্ষা করে দেখি যে গ্যালিলিও সাহেব তার প্রথম সূত্রে কি তিনি কি সত্যি কথা বলছে কিনা। এখন দেখো এর সারফেসটা আমি কমিয়ে দিলাম, ওকে ফাইন। এখন এর তুলনামূলকভাবে একটু ওজন বেশি, সরি এর ভর বেশি আর একটু কম। দেখি দুইজনে কি, ভরের কথা যেহেতু বলা নাই, তাহলে দেখি দুইজনে কি সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে কিনা। ওকে, আমি এখান থেকে ছেড়ে দিচ্ছি, একটু খেয়াল করো কি খেয়াল হলো আবার। অর্থাৎ আমরা দেখতে পাইতেছি যে এক্ষেত্রে কোন পড়ন্ত বস্তু তার ভরের উপর ডিপেন্ড করে না, তার ডিপেন্ড একটাই যে তারা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, একই সাথে মাটিতে পড়ে। কথা বোঝা গেছে? এটাই বলছেন যে হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও প্রথম সূত্র, যে কোনো বস্তু বা কোনো দুই বা ততোধিক বস্তু যদি তুমি একটা স্থির অবস্থান থেকে তুমি বিনা বাধায় ছেড়ে দাও তাহলে বস্তুটা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। ওকে, এই হচ্ছে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র দেখি একটু। দ্বিতীয় সূত্রতে বলা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ তার সময়ের সমানুপাতিক। অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যদি তার বেগ যদি বি হয় তাহলে সমানুপাতিক টি, অর্থাৎ সময়ের সাথে সাথে যেই হারে সময় বাড়বে একই হারে বেগ বৃদ্ধি পাবে। এক্ষেত্রে কোশ্চেন কিভাবে আসতে পারে দেখো, ম্যাথমেটিক্যাল টার্মে তোমাকে পেঁচাটা হচ্ছে এভাবে যে দুইটা বস্তুর ক্ষেত্রে দিয়ে দিবে, তখন তোমাকে রিলেশনগুলো বের করতে হবে। দেখো এখন আমরা যদি এটাকে একটু ভাঙাই তাহলে দেখতে পারি কি রিলেশন, দেখি কি রিলেশন বের হয়। ধরো এটাকে যদি ভাঙাই তাহলে দেখতেছি বি সমান সমান কেটি। ওকে, দুইটা বস্তুর ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে কি দেখতে পাবো, ধরো B1 বস্তুর ক্ষেত্রে একটা B1 বেগ একটা বস্তুর ক্ষেত্রে কে T1, ধরো এটা এক নং সমীকরণ। তারপরে দ্বিতীয় বস্তুটার জন্য B2 কে T2 দুই নম্বর সমীকরণ। ওকে, এখন দুই নং ভাগ এক নং B2 minus B1 সমান সমান কে ডিভাইডেড বাই কে কাটা T2 minus T1। ওকে, তাহলে আমার সম্পর্কটা কি দাঁড়ালো, B2 minus B1 সমান সমান T2 minus T1। এটা হচ্ছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রের সম্পর্ক। ক্লিয়ার? এবার আসো আমরা একটু পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটা একটু দেখি। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রেতে মূলত বিজ্ঞানী গ্যালিলিও তোমার হাইট বা উচ্চতার সাথে তিনি সময়ের একটা সম্পর্ক দেখাইছেন। তিনি বলছেন যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ হাইট, অর্থাৎ ধরো এখান থেকে কোনো একটা বস্তু ছেড়ে দিছে, ওকে, নিচের দিকে ড্রপ হচ্ছে, এখন তার টি সময়ের এইচটা হবে হচ্ছে তার সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর উচ্চতা, সরি পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এইচ তা সময়ের বর্গের সমানুপাতিক, সমানুপাতিক মানে হচ্ছে এইচ সমানুপাতিক সময় তার বর্গ। বোঝা গেছে? এই হচ্ছে তোমার থিওরিটিক্যাল। এখন এটাকে যদি আমরা ভাঙাই, যদি একটু ম্যাথমেটিক্যাল টার্মগুলোতে একটু দেখি, ভাঙায় আমরা কি সম্পর্ক বের করতে পারি। ধরো দুইটা বস্তুর ক্ষেত্রে যদি আমরা সম্পর্ক বের করতে পারি, তাহলে সেক্ষেত্রে একটু ভাঙাই দেখি কে T1 square. ওকে, ধরো এক প্রথম বস্তুর জন্য এক নম্বর সমীকরণ, দ্বিতীয় বস্তুটার জন্য H2 সমান সমান কে T2 square, দুই নং সমীকরণ। এখন দুই নং ভাগ এক নং, H2 divided by H1 সমান সমান T2 by T1 দাঁড়ায়। ওকে, এইটা হচ্ছে আমার পড়ন্ত বস্তু বা গ্যালিলিওর দ্বিতীয় সূত্রের সমীকরণের সম্পর্ক, ম্যাথমেটিক্যাল সম্পর্ক। ওকে, এই ছিল হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর সূত্রগুলো। এখন একটু আসো আমরা বাকি সূত্রগুলো একটু দেখি। আমরা আনুভূমিক বরাবর যে সূত্রগুলো পড়ছিলাম, সরণ, বেগ, টেক ইত্যাদি, এগুলার এখন আমরা যদি কোনো পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তু অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের দিকে বা অভিকর্ষজ ত্বরণের বিপরীত দিকে যদি কাজ করে তখন সূত্রগুলো কেমন হবে। তা আমরা একটু সরণের সূত্র দেখছি যে S equals to ut plus half at square, তারপর হচ্ছে v সমান সমান u plus gt, নাকি এরকমই তো দেখছিলাম। তো এক্ষেত্রে দেখো যেহেতু আমরা হাইট নিয়ে এখন আমাদের পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমাদের হাইট কাজ করবে, সেক্ষেত্রে আমরা s এর পরিবর্তে ধরবো হচ্ছে h, আর সরি এখানে 8 ছিল। আর যেহেতু ত্বরণ যেটা অভিকর্ষজ ত্বরণের কাজ করবে, এক্ষেত্রে উপরের দিকে উঠলে যেমন অভিকর্ষজ ত্বরণ নিচের দিকে টানতে থাকে, আবার নিক্ষিপ্ত বস্তুর হলে কি হয় উপরের দিকে মারলে তা বেগটা কমিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা এর পরিবর্তে ধরবো হচ্ছে জি। ওকে, এস এর পরিবর্তে এইচ, এর পরিবর্তে জি। তাহলে আমার সূত্রগুলা কি দাঁড়ায় পড়ন্ত বস্তুগুলার? এইচ সমান সমান ut plus half g t square. Clear? এটা কি দাঁড়ায়? ভি সমান সমান you plus gt. ওকে, আরেকটা কি দাঁড়ায়? যেমন v square is equals to u square plus 2gh। Okay, তাহলে এই ছিল হচ্ছে আমার পড়ন্ত বস্তুর সূত্র। বুঝা গেছে? এখন আসো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। নিক্ষিপ্ত বস্তুর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তু, পড়ন্ত বস্তু কিন্তু এটা যেটা উপর থেকে নিচের দিকে পড়তে থাকে সেটা, আর নিক্ষিপ্ত বস্তু হচ্ছে এটা যে আমি নিক্ষেপ করলাম উপরের দিকে, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের বিপরীত দিকে আমি কাজ করছি। তাই আমাকে একটু কথা বলো, যখন ধরো আমি এই কলমটাকে, পেনটাকে উপরের দিকে মারলাম, তখন কি হয়েছে এক্স্যাক্টলি? আমি যেক্ষেত্রে এই মুহূর্তে আমার ইনিশিয়াল যে ভেলোসিটিটা বা ইনিশিয়াল যে বেগ এটা বেশি ছিল, আর উপরে দেখলাম যে একটা সময় বেগটা কমে গেছে, অর্থাৎ প্রথম দিকে বেগ বাড়তেছিল, ধীরে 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 বেগটা এই জায়গাতে এসে বেগটা শূন্য, তারপরে আবার রিপিট পড়ন্ত বস্তু হয়ে গেছে। বুঝতে পারছি? তো যেহেতু সময়ের সাথে সাথে বেগ কমে গেছে, কমেছে, তাহলে সেক্ষেত্রে কি